সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা সবজি চাষ করেন বা সবজি চাষ করতে ইচ্ছুক তাদের জন্য আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আলোচনা করব সেপ্টেম্বর মাসের শেষে আমি কি কি সবজি চাষ করব এবং কি কি সবজির বীজ রোপণ করব তা এই ভিডিওতে জানিয়ে দেব। দর্শকবৃন্দ, আমি কিন্তু সারা বছর বিভিন্ন ধরনের সবজি চাষ করে থাকি। দর্শকবৃন্দ, সেপ্টেম্বর মাসটা কিন্তু সবজি চাষ করার উপযুক্ত সময়, কিন্তু আমরা সঠিক সময় যদি সবজি চাষ না করি তাহলে কিন্তু আমরা সবজি গাছে ভালো ফলনও পাবো না এবং ভালো লাভবানও হতে পারবো না। সামনে আসতেছে শীতকাল, এই শীতকালে কিন্তু টমেটো চাষ করার উপযুক্ত সময়। সেপ্টেম্বর মাসে যদি আমরা টমেটোর চারা যদি মূল জমিতে রোপণ করে দিতে পারি তাহলে কিন্তু আমরা শীতের শুরুতেই কিন্তু টমেটোগুলো আমরা বাজারে উঠাতে পারবো এবং আমরা কিন্তু ভালো একটা দামও পাবো। দর্শকবৃন্দ, আমি কিন্তু টমেটোর বীজ অলরেডি রোপণ করছি। আমার গাছের বয়স কিন্তু 15 দিন হয়ে গেছে, আর 15 দিন হলে কিন্তু আমি টমেটোর চারাগুলো মূল জমিতে রোপণ করব। দর্শকবৃন্দ, আপনারা যদি টমেটো চাষ করতে চান তাহলে কিন্তু এখনই বীজতলায় টমেটোর বীজ রোপণ করে দেন। আর যদি বীজই বীজতলায় রোপণ করতে না চান তাহলে সেপ্টেম্বর মাসের ভিতরেই চারা সংগ্রহ করে, ভালো মানের চারা সংগ্রহ করে সেপ্টেম্বর মাসের ভিতরেই কিন্তু মূল জমিতে রোপণ করে দেবেন। তাহলে এই ফল যখন হারভেস্ট শুরু করবেন তখন কিন্তু ভালো একটা বাজার মূল্য পাবেন। দর্শকবিন্দু, টমেটো চাষটা কিন্তু অত্যন্ত লাভজনক একটা চাষ। একটা টমেটো গাছ থেকে কিন্তু 10 থেকে 12 কেজি ফল পাওয়া যায় যদি ভালো মানের জাত নির্বাচন করে এবং সঠিক পরিচর্যা করা হয়, তাহলে কিন্তু একটা গাছ থেকে 10 থেকে 12 কেজি ফল অনায়াসে হারভেস্ট করা যায়। কি টমেটোর জাত ভালো এবং কোন জাতের টমেটোয় প্রচুর পরিমাণে ফলন দেবে সেটা যদি জানতে চান তাহলে কমেন্ট করুন, আপনার কমেন্টে রিপ্লাই দেবো। এবং আমি কোন জাতটা চাষ করছি টমেটোর সেটা কিন্তু আপনাদেরকে বলে দেব। সেপ্টেম্বর মাসের শেষে চাষ করার জন্য সময় উপযোগী 2 নম্বর অর্থকারী ফসল হচ্ছে লাউ চাষ। আমি কিন্তু লাউ চাষ করব। আমি কিন্তু আর এক সপ্তাহের ভিতরে কিন্তু লাউয়ের বীজ রোপণ করে দেব জমিতে। অলরেডি কিন্তু আমি একটা লাউয়ের জমি থেকে লাউ হারভেস্ট করতেছি। আমার লাউ গাছের বয়স কিন্তু 4 মাস হয়ে গেছে। আমি কিন্তু 4 মাস একটানা লাউ গাছ থেকে ফল সংগ্রহ করছি। এই জমিতে আবার আমি লাউয়ের বীজ রোপণ করব। এখন যদি লাউয়ের বীজ বপন করেন, লাউয়ের বীজ বপনের 45 কিংবা 50 দিনে কিন্তু ফল সংগ্রহ করা যায় এবং শীতকালে কিন্তু লাউয়ের প্রচুর পরিমাণে চাহিদা থাকে এবং প্রচুর পরিমাণে কিন্তু দামও থাকে। শীতকালে কিন্তু লাউ গাছে প্রচুর পরিমাণে ফল ধরে।
কারণ শীতকালে লাউ চাষ করার উপযুক্ত সময়। আমি কিন্তু প্রত্যেক বছর শীত আসার আগে আগে কিন্তু লাউয়ের বীজ রোপণ করি এবং শীত যখন পড়ে তখন কিন্তু আমি লাউ গাছ থেকে ফল হারভেস্ট করি। আমি কিন্তু তখন লাউয়ের ভালো একটা বাজার মূল্য পাই। আপনারা চাইলেও লাউয়ের বীজ রোপণ করেন। সেপ্টেম্বর মাসে চাষ করার জন্য 3 নম্বর অর্থকারী ফসল হচ্ছে ফুলকপি চাষ। এখন যদি ফুলকপির চারা রোপণ করতে পারেন তাহলে কিন্তু পরবর্তী টাইমে ফুলকপির প্রচুর পরিমাণে দাম পাবেন। এখন যদি ফুলকপির বীজ রোপণ করতে যান তাহলে কিন্তু লেট হয়ে যাবে। এখন যদি কোনো জায়গা ফুলকপির চারা পান তাহলে কিন্তু মূল জমিতে চারাগুলো রোপণ করে দিতে পারেন, তাহলে কিন্তু বাম্পার ফলন পাবেন। আমি 8 দিন কিংবা 10 দিন পর আমার জমিতে ফুলকপির চারা রোপণ করব। এছাড়াও আপনারা ওলকপি চাষ করতে পারেন, অর্থাৎ বিট কপি চাষ করতে পারেন। এখন যদি আপনারা চাষ শুরু করে দেন তাহলে কিন্তু এটাও একটা ভালো বাজার মূল্য পাবেন এবং ভালো ফলনও পাবেন। বিট কপির কেজি কিন্তু আপনারা 60 টাকা 50 টাকা পাবেন। আরও অনেক সবজি চাষ করা যায় সেপ্টেম্বর মাসে, আস্তে আস্তে আপনাদেরকে ধারণা দিচ্ছি। এখন যদি আপনারা ধনিয়ার বীজ রোপণ করতে পারেন, অর্থাৎ ধনিয়ার পাতা যদি এখন চাষ করতে পারেন তাহলে কিন্তু প্রচুর পরিমাণে ধনে পাতা হবে। এখন ধনে পাতা চাষ করার একটু রিস্ক, কারণ হচ্ছে এখন প্রচুর পরিমাণে বর্ষা পড়ে, আর বর্ষার পানিতে কিন্তু ধনিয়া পাতাটা খুব একটা ভালো হয় না। এর করণীয় হচ্ছে আপনারা যদি ধনিয়া পাতার উপরে যদি পলিথিন দিয়ে ধনিয়া পাতা চাষ করতে পারেন তাহলে কিন্তু আপনারা ভালো একটা অর্থ উপার্জন করতে পারবেন। আপনারা যদি ধনিয়া পাতা চাষ সম্পর্কে ভিডিও চান তাহলে কমেন্ট করেন। আমি যে সকল সবজি চাষ করতে বলতেছি আপনাদেরকে, এ সকল সব সবজির কিন্তু আমি ভিডিও দেব এবং আমি কিন্তু এই চ্যানেলে প্রত্যেক দিন একটা কৃষি বিষয়ক ভিডিও আপলোড করে থাকি। ভিডিওগুলি পাওয়ার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যেহেতু আপনি সবজি চাষবাস করেন সেক্ষেত্রে আপনার এই ভিডিওগুলো প্রয়োজন। দর্শক বিন্দু, আপনারা কিন্তু সেপ্টেম্বর মাসে বরবটিটা চাষ করতে পারেন। এই বরবটিটা কিন্তু শীতকালে প্রচুর পরিমাণে চাহিদা থাকে এবং প্রচুর পরিমাণে কিন্তু দামও থাকে। এছাড়াও আপনারা করলা চাষ করতে পারেন, ছোটো করলা, বড় করলা, যেটা আপনার মনে হয় সেই করলা চাষ করতে পারেন। করলা কিন্তু সারা বছর চাহিদা থাকে এবং করলার দামও কিন্তু সারা বছর থাকে এবং শীতকালে কিন্তু করলার দাম কিন্তু তুলনামূলক একটু বেশি হয়ে থাকে, যার কারণে করলা চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে টাকা ইনকাম করা যায়। তবে একটা সত্যি কথা হচ্ছে, করলা গাছে কিন্তু শীতকালে তেমন একটা ফলন পাওয়া যায় না, মোটামুটি যা পাওয়া যায় ভালোই, কিন্তু প্রচুর পরিমাণে দাম পাওয়া যায়। করলা একটু কম পালেও কিন্তু কোনো সমস্যা হয় না, কারণ প্রচুর পরিমাণে দাম পাওয়া যায়। এজন্য আপনারা চাইলেও কিন্তু করলার বীজ রোপণ করতে পারেন। আমি কিন্তু করলার বীজ রোপণ করব। এছাড়াও আপনারা লাল শাক চাষ করতে পারেন, পালং শাক চাষ করতে পারেন, এই সকল সবজিগুলো চাষ করতে পারেন। এই সকল সবজি চাষ করলেও কিন্তু ভালো একটা অর্থ উপার্জন করতে পারবেন।
এই সবজি বাদে আরও অনেক রকমের সবজি বিষয় নিয়ে কিন্তু এই চ্যানেলে প্রত্যেক দিন একটা কৃষি বিষয়ক ভিডিও আপলোড করা হয়। ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।